বাংলাদেশ সুপ্রিম কোর্ট পদ অফিস সহকারী, পূর্ণমান পঞ্চাশ, পরীক্ষার তারিখ বাইশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্ট, সময় চল্লিশ মিনিট। এক number, three fourth of the work dash finished. Answer গ, হ্যাজ বিন। দুই number, synonym of the word obsolete. Answer গ খ, আউটডেট। তিন number, the passage since day means. Answer ঘ, ইনফিনিট পিরিয়ড। চার number, choose the correct spelling. Answer গ, diarrhoea. Plural form of the loose. Answer গ, lice. Adonais is an eagles on the death of. Answer গ, John Keats. A song every ding releasing and secret emotion. Answer ক, hymn. The play Candid Candida is writing by. Answer হবে ঘ, জি বি শো। উড়োগেরে বাগধারাটির অর্থ কী? অ্যান্সার গ, অলস। আদালত শব্দটি কোন ভাষা থেকে আগত? অ্যান্সার গ, আরব। শুদ্ধ বানান কোনটি? অ্যান্সার খ, বয়রস্যি দয় চফলা একার আকার খণ্ডিত তন্তস্ব একার হয় দীর্ঘি, বিদ্যুৎসাহী। শশী কোন উপন্যাসের চরিত্র? অ্যান্সার ক, পুতুলের নাচের ইতিকথা। র্যাঙ্ক এর বাংলা পরিভাষা কি? অ্যান্সার ঘ, পদমর্যাদা। বাস করার ইচ্ছা এর বাক্য সংকোচন? অ্যান্সার ক, বিবিসা। প্রাচীনতম বাঙালির মুসলমান কবি কে? অ্যান্সার ঘ, শাহ মোহাম্মদ সগীর। চিলির হাতে স্টেনগান গল্পের রচয়িতা কে? অ্যান্সার খ, আখতারুজ্জামান ইলিয়াস। বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস কত তারিখে পালিত হয়? অ্যান্সার গ, আঠারো ডিসেম্বর। নানকিং চুক্তি কোন দেশের মধ্যে হয়েছিল? অ্যান্সার খ, ব্রিটেন চীন। আলবেনিয়ান মুদ্রার নাম কি? অ্যান্সার গ, লেক। খেয়াই নদী কোন জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? অ্যান্সার খ, হবিগঞ্জ। দুই হাজার পঁচিশ সালের সাহিত্য নোবেল বিজয়ী কোন দেশ লেখক লেখক? অ্যান্সার ক, হাঙ্গেরি। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কততম প্রধান বিচারপতি? অ্যান্সার গ, পঁচিশতম।
অধ্যাদেশ জারি করা হয় বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী? অ্যান্সার গ, তিরানব্বই। সাপ্পোরো শব্দটি কোথায় অবস্থিত? অ্যান্সার গ, জাপান। সবচেয়ে বেশি চা বাগান আছে কোথায়? অ্যান্সার খ, মৌলভীবাজারে। ডুরান্ড লাইন কোন কোন দেশকে বিভক্ত করেছে? অ্যান্সার খ, পাকিস্তান, আফগানিস্তান। কোন দেশটি গোলাপ হার্টস বিরোধের একটি পক্ষ? অ্যান্সার গ, সিরিয়া। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কত বছরের জন্য নির্বাচিত হন? অ্যান্সার গ, নয় বছরের জন্য। অবিভক্ত বাংলার প্রথম সর্বপ্রথম রাজাকে? অ্যান্সার খ, শশাঙ্ক শশাঙ্ক। কোন সামাজিক যোগাযোগের মাধ্যম নয়? অ্যান্সার গ, গুগল। কোন ধরনের স্টিক ড্রাইভ সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন? অ্যান্সার খ, এসএসডি। কোন প্রতিষ্ঠান চ্যাট জিপিটি প্রস্তুত করেছেন? অ্যান্সার গ, ওপেন এআই। এলইডি এর পূর্ণরূপ কি? Light emitting diode. Answer গ। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? অ্যান্সার গ, প্রাকৃতিক গ্যাস। মানুষের চুল বা মানুষের চুল বা নখে কোন প্রোটিন থাকে? অ্যান্সার ক, কেরাটিন। আখের রসের কোন উপাদানটি রয়েছে? অ্যান্সার গ, সুক্রোজ। পিএইচ এর কোনটি মান নিরপেক্ষ? অ্যান্সার গ, সাত। নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয়? অ্যান্সার গ, ফিশন। কোনটি অপারেটিং সিস্টেম নয়? অ্যান্সার ক, সি। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে বলে প্যাথোজেনিক জেনিক প্যাথোজেনিক। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? Answer silicon. গোয়েন্দা বিভাগের কোন রশ্মি ব্যবহার করা হয়? অ্যান্সার গ ঘ, এক্স রে। গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? অ্যান্সার খ, সালফিউরিক। যদি X minus three X plus five সমান শূন্য হয় তাহলে এক্স এর সম্ভাব্য মান কত? অ্যান্সার হবে ক, এক্স অ্যান্সার হবে ক, থ্রি মাইনাস ফাইভ। ছয় পার্সেন্ট হারে নয় মাসের দশ হাজার টাকার সুদ কত টাকা? অ্যান্সার গ, চারশো পঞ্চাশ টাকা। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকা এক হাজার একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? অ্যান্সার উত্তর অঙ্ক করা আছে, অ্যান্সার হবে খ, পঁচিশ পার্সেন্ট।
এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? অ্যান্সার গ, দশটি। একটি নৌকা স্রোতের অনুকূলে দুই ঘন্টার পনেরো মাইল এবং চার ঘন্টায় প্রাথমিক অবস্থানে ফিরে আসে। মোট ভ্রমণের নৌকাটির গড় গতিবেগ কত মাইল? অ্যান্সার হবে পাঁচ মাইল, ঘ। অ্যান্সার হবে ঘ, পাঁচ মাইল। একটি সংখ্যার ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট সংখ্যাটি কত? অ্যান্সার খ, সাতশো পঁয়ত্রিশ। যদি এক্স is to Y সমান টু is to three এবং ওয়াই is to Z সমান ফাইভ is to seven হয়, তাহলে এক্স ওয়াই জেড এর is to কত? অ্যান্সার খ, দশ is to পনেরো is to একুশ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।